শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু ইন দা অফ আল্লাহ দা মোস্ট দা মোস্ট মাসি যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্বোধন করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল সেখানে থাকবে সেখান থেকে স্থান পরিবর্তন করতে চাইবে না বলুন আমার পালন কর্তার কথা লেখার জন্য যদি সমুদ্রের পানি কালি হয় তবে আমার পালন কর্তার কথা শেষ হওয়ার আগে সে সমুদ্র নিঃশ্বাসি হয়ে যাবে সাহায্যার্থে অনুরূপ আরেকটি সমুদ্র এনে দিলেও ibn if we add it another scene kul inna ma ana basarun lakum yu'a ila yuhadi li anma ila hukm ilahu wahid bolun ami tomader motoi manush আমার দিকে ওয়াহি এসেছে যে তোমাদের ইলাহ এক মাত্র এক ইলাহ সে আই এম অনলি আর হিউম্যান লাইক ইউ ইট হ্যাজ বিন রিভিল টু মি দ্যাট ইউর গড ইজ ওয়ান গড সালাম অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাতের আশা রাখে সে যেন সৎকর্ম করে এবং তার ইবাদত কাউকে অংশীদার না করে আল্লাহ সত্ত্ব বলিয়াছেন আল্লাহ দা বারুমাইটি